আব্বা, আমার সালাম ও কদমবুচি গ্রহণ করবেন। জীবনে যত অপরাধ ক্ষমা করে দেবেন। আমি আজ চলে যাচ্ছি, জানি না আর ফিরে আসবো কিনা। যদি ফিরে আসতে পারি তাহলেই দেখা হবে। আল্লাহর কাছে দোয়া করবেন যেন আপনার ছেলে এদেশের মুক্তি সংগ্রামে গাজী হতে পারে। আমি জীবনে কোনো দিন আপনাদের সুখ দিতে পারি নাই, জানি না আর দিতে পারবো কি না। দোয়া রাখবেন। আপনার কাছ থেকে যে টাকা নিচ্ছি মামার কাছ থেকে এনে মহাজনকে দেবেন, আর মামাকে তার চিঠিটা দেবেন। মায়ের প্রতি নজর রাখবেন। আমি জানি আমি চলে যাবার পর মায়ের মাথা আরও খারাপ হবে, কিন্তু এছাড়া আমার কোনো পথ নেই। তার প্রতি নজর রাখবেন। সায়েদকে হাতে হাতে রাখবেন। বুবুকেও আমার সালাম দিবেন। আমি কলকাতার পথে যাচ্ছি। কেউ জিজ্ঞেস করলে বলবেন বরিশাল গেছে। আর আমার সব অপরাধ ক্ষমা করে আল্লাহর কাছে দোয়া করবেন যেন সহি সালামতে আবার ফিরে আসতে পারি। কাকুকেও আমার সালাম দেবেন এবং বাড়ির সকলকে। শেষ করি আব্বা। ইতি আপনার স্নেহের টুকরো হক।